আলাইকুম। Unveiling Philosophy চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় সত্য সারণী নির্ণয়। সত্য সারণী হচ্ছে ছক বা তালিকা, সত্যতা নির্ধারণের ছক বা তালিকা। যে তালিকার সাহায্যে যৌগিক বাক্যের সত্যমান নির্ধারণ ও যুক্তির বৈধতা বা অবৈধতা যাচাই করা হয় তাই হচ্ছে সত্য সারণী। সত্য সারণী গঠন করতে হলে প্রথমেই একটি যৌগিক বচনে কয়টি উপাদান বচন রয়েছে তা বের করতে হবে, কারণ উপাদান বচনের সংখ্যার উপর সত্য সারণীর সারির সংখ্যা নির্ভর করে। উপাদান বচন হচ্ছে একটি যৌগিক বচনের অন্তর্গত সরল বচনসমূহ। একটি যৌগিক বচনের মধ্যে দুইটি সরল বচন থাকলে তার উপাদান বচন হবে দুইটি, তিনটি সরল বচন থাকলে তার উপাদান বচন হবে তিনটি। যেমন তিনি একজন শিক্ষক এবং গবেষক, এই বাক্যে দুইটি সরল বচন রয়েছে, তাই এই যৌগিক বাক্যের উপাদান বচন হচ্ছে দুইটি। উপাদান বচন থেকে সারির সংখ্যা নির্ণয়ের একটি সূত্র রয়েছে। সূত্রটি হচ্ছে two to the power n. এখানে এন হচ্ছে উপাদান বচনের সংখ্যা। উপাদান বচন যদি দুইটি হয় তাহলে সারির সংখ্যা হবে চারটি, উপাদান বচন যদি তিনটি হয় তাহলে সারির সংখ্যা হবে আটটি, উপাদান বচন যদি চারটি হয় তাহলে সারির সংখ্যা হবে ষোলোটি। সারির সংখ্যা ষোলোটি হলেও মোট উপাদান বচন যদি চারটি হয়, সারির সংখ্যা ষোলোটি হলেও মোট সারি হবে সতেরোটি, কারণ উপরে উপাদান বচনের নাম, আশ্রয় বাক্য, প্রধান যে যুক্তি বাক্য এর নাম লেখার জন্য আরেকটি সারির দরকার হয়। এখানে আমরা একটি যুক্তি বাক্যের মাধ্যমে একটি সত্য সারণী গঠন করে দেখাবো, একটি যুক্তি বাক্যের একটি সত্য সারণী গঠন করে দেখাবো। এটি হচ্ছে যুক্তিবাক্য, প্রধান যুক্তিবাক্য। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে তিনটি উপাদান রয়েছে, পি, কিউ এবং আর। তিনটি উপাদানের জন্য তিনটি স্তম্ভ, প্রাথমিক তিনটি উপাদানের জন্য পি, কিউ, আর, এবং এর যে কয়টি আশ্রয় বাক্য থাকবে সে কয়টি আশ্রয় বাক্যের জন্য আলাদা আলাদা স্তম্ভ হবে। এখানে একটি আশ্রয় বাক্য রয়েছে কিউ ইমপ্লাইজ আর, আরেকটি আশ্রয় বাক্য হচ্ছে পি, পি এর জন্য এখানে একটি স্তম্ভ প্রথমেই করা হয়েছে। এখানে যদি আরো আশ্রয় বাক্য থাকতো তাহলে সেই সব আশ্রয় বাক্যের জন্য আরো স্তম্ভ তৈরি করতে হতো। আর এটি হচ্ছে চূড়ান্ত স্তম্ভ যুক্তিবাক্যটির জন্য। আর এখানে সারির সংখ্যা হচ্ছে আটটি। এখানে সত্য মান এবং মিথ্যা মান বসানোর একটি নিয়ম রয়েছে। এখানে সারির সংখ্যা আটটি হওয়ায় প্রথম স্তম্ভ পি এর মধ্যে আটের অর্ধেক চার, চারটিতে আমরা টি বসাবো, চারটিতে এফ বসাবো। এর পরের যে স্তম্ভ কিউ, এতে চারের অর্ধেক দুইটি টি দুইটি এফ, দুইটি টি দুইটি এফ, এভাবে মান বসাবো।
তার পরবর্তী স্তম্ভ আর, আর এর মধ্যে এই কিউ এর অর্ধেক, দুইয়ের অর্ধেক একটি, একটি টি, একটি এফ, এভাবে মান, মান বসিয়ে যাব। এখানে যদি ষোলোটি সারি হতো তাহলে ষোলো এর অর্ধেক আটটি, প্রথম যে স্তম্ভে স্তম্ভে আটটি টি হতো, তারপরে আটটি এফ হতো, এরপরে চারটি টি, চারটি এফ, এভাবেই মান বসিয়ে যেতে হতো। এখন আমরা প্রধান আশ্রয় বাক্যের যে কাজ তা করব, প্রধান আশ্রয় বাক্যের সত্যতা বের করব। এখানে রয়েছে কিউ ইমপ্লাইজ আর, তাহলে আমাদেরকে কিউ আর এই দুটি স্তম্ভ নিয়ে কাজ করতে হবে। কিউ ইমপ্লাইজ আর, আমরা জানি ইমপ্লাইজের সূত্রের ক্ষেত্রে যখন টি ইমপ্লাইজ এফ হবে তখনই এর মান এফ হয়ে যাবে, অন্যথায় বাকি সকল ক্ষেত্রেই এর মান হবে টি। তাহলে আমাদেরকে প্রথমে খুঁজে বের করতে হবে কোন সারিগুলোতে টি এফ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে টি ইমপ্লাইজ এফ রয়েছে এবং এখানে টি ইমপ্লাইজ এফ রয়েছে। এই দুটি জায়গায় আমরা এফ বসিয়ে বাকি সব জায়গায় টি বসিয়ে দিতে পারি। এভাবে আমরা সহজেই সত্য মান বের করতে পারি। এখন আমরা চূড়ান্ত স্তম্ভের সত্য মান বের করব। চূড়ান্ত স্তম্ভে রয়েছে পি ভেল কিউ ইমপ্লাইজ আর, তাহলে পি এবং কিউ ইমপ্লাইজ আর এই দুটি স্তম্ভের মানের ভিত্তিতে আমরা এই স্তম্ভে মান বসাবো। আমরা জানি ভেলের সূত্রের ক্ষেত্রে যদি দুটি মানই মিথ্যা হয় তখনই তার মান মিথ্যা হয়ে যায়, আর অন্য সকল ক্ষেত্রেই এর মান সত্য হয়। মানে এফ ভেল এফ হলে তার মান আসে এফ, অন্য সকল ক্ষেত্রেই এর মান টি হয়। তাহলে আমাদেরকে শুধু এফ ভেল এফ এই মানটি খুঁজে বের করতে হবে। আমরা দেখতে পাচ্ছি পি স্তম্ভের এই চারটি জায়গায় এফ রয়েছে এবং কিউ ইমপ্লাইজ আর এর স্তম্ভে এখানে এফ রয়েছে। তাহলে এই সারিটিতে আমরা দেখতে পাচ্ছি এফ ভেল এফ রয়েছে, তাহলে এখানে আমরা এফ মান বসিয়ে বাকি সবগুলোতেই টি বসিয়ে দিতে পারি। এখন আমাদেরকে বের করতে হবে যে এই যুক্তির আকারটি বৈধ নাকি অবৈধ। এই মানগুলোর ভিত্তিতে আমাকে আমাদেরকে এটা বের করতে হবে যে এই যুক্তির আকারটি কি বৈধ নাকি অবৈধ। কোনো একটি যুক্তির আকার বৈধ নাকি অবৈধ তা বুঝতে হলে সেখানে খুঁজে বের করতে হবে যে তার আশ্রয় বাক্যগুলো সত্য হয়ে তার যে সিদ্ধান্ত তা মিথ্যা হয়েছে কিনা। যদি আশ্রয় বাক্যগুলো সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা হয় তাহলে সেই যুক্তিটি অবৈধ হয়ে যাবে। তাছাড়া অন্য সকল ক্ষেত্রে যুক্তিটি বৈধ থাকবে।
একটি যুক্তির বৈধতা অবৈধতা তার হচ্ছে আকারের উপর নির্ভর করে। যদি আকারটা অবৈধ হয়ে যায় তাহলেই যুক্তিটা অবৈধ হয়ে যায়। মানে আশ্রয় বাক্যগুলো সত্য হওয়ার পরেও যদি সিদ্ধান্তটা মিথ্যা হয় তাহলেই সেই যুক্তিটা অবৈধ হবে। এখন আশ্রয় বাক্য যদি একটি হয় তাহলে একটি আশ্রয় বাক্যকেই বিবেচনা করতে হবে, আশ্রয় বাক্য যদি দুইটি হয় তখন দুইটিকেই বিবেচনা করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আশ্রয় বাক্য হচ্ছে দুইটি, P P vel Q implies R. এখানে আমরা এমন কোনো দৃষ্টান্ত খুঁজে পাই না যেখানে দুইটি আশ্রয় বাক্যই সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, এমন কোনো দৃষ্টান্ত আমরা এখানে খুঁজে পাইনি। একটিতে আমরা সিদ্ধান্ত মিথ্যা পেয়েছি, কিন্তু সেখানে আশ্রয় বাক্য দুটি সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা হয়নি, আশ্রয় বাক্য দুটি মিথ্যা এবং সিদ্ধান্ত মিথ্যা। তাই দেখা যাচ্ছে যে যুক্তির আকারটি বৈধ, অর্থাৎ এটি একটি বৈধ যুক্তি। ধন্যবাদ সবাইকে।